গুড মর্নিং, কেমন আছেন সবাই? আমি Priyasha। আজ হলো শনিবার, সকাল বাজে এখন ওই 8:15 মতন। আমি চলে এসেছি নিচে। প্রথমেই কাকাইকে দিয়ে আনানো খানিকটা কুল, যেটা বেশ কয়েকদিন ধরে রোদ্দুরে দিচ্ছিলাম, সেটাকে আরও একবার রোদ্দুর খাওয়ানোর জন্য বাইরে বের করে দিলাম। আর এই যে গতকালকের বেশ কিছু জামা কাপড় ছিল, শুকোতে দেওয়া ছিল, তবে পুরোটা শুকোয়নি, আসলে বেলা হয়ে গেছিলো কাচতে, তো সেগুলোকেই না ওই ঘরেই মেলে দিয়েছিলাম, যতটুকু টানলো টেনেছে। আর আপাতত আজকে সকাল হতেই আবার বাইরে নিয়ে চলে এসেছি। শুনেছিলাম এবছর নাকি শীতটা দীর্ঘস্থায়ী হবে, কিন্তু কি জানি এবার তো মনে হচ্ছে আরও তাড়াতাড়ি যেন গরমটা পড়ে গেল। আমাদের এদিকে কিন্তু বেশ গরম পড়ে গেছে। সকাল হতেই যে পরিমাণে রোদ্দুর বেরোতে থাকে, না জানি সময় এলে কি হবে। তবে আপাতত আমি এসেছি জেঠিদের দিকে। এখন তো সমস্ত গাছেরই পাতা ঝরার সময়, পাতা ঝরে নতুন নতুন কচি কচি পাতা বেরোতে শুরু করেছে। তেমনি এই কারি পাতাটারও একই অবস্থা, সবে কচি কচি পাতাগুলো ছেড়েছে।
আজকে যেহেতু শনিবার, সেই জন্য সকালের খাবার করব। এটা হলে হয় চিড়ের পোলাও, নয় সুজি, ঝাল সুজি। ওই যে চেয়ারটা বাইরে রয়ে গেল, চেয়ারটা নিয়ে রাখি আর রান্নাটা বসাই।
ঠাকুমা দিদা কাছে যা হয়ে থাকে, ছেলে কিছুতেই তার ঠাকুমার কাছে পড়তে রাজি নয়। ঠাকুমার কাছে বসলেই হাজার রকম তার শর্ত, খেলার দাবি, অনেক কিছু। কিন্তু এই ঠাকুমাই কিন্তু অনেক বাচ্চা কাচ্চাদের পড়ায়। তো কি জানি নিজের নাতি নাতনিদের ক্ষেত্রে হয়তো এমনই হয়, নিজে যদি একটু জোর করে না নিয়ে বসি তাহলে ছেলে ওই রকমই করে। কিন্তু সকাল হতেই যেহেতু আমার অতটা টাইম থাকে না, আর পুকু উঠতেও একটু সময় দেরি করে, তাড়াতাড়ি যেদিন উঠে যায় সেদিন আমি চেষ্টা করি ওকে নিয়ে বসার। তো ওই সময়টুকু ও ঠাকুমাই ওকে নিয়ে বসে, যতটুকু যা করলো করলো। তারপরে সকালে খাওয়া দাওয়া হলে পরে আমি ওকে টুকটাক যেটুকু পারি সেটুকু দেখানোর চেষ্টা করি। আপাতত ঘর দোয়ারটা ঝাড় দিয়ে নিচ্ছি। দেখতে দেখতে প্রায় একটি বছর অতিক্রান্ত হতে চলল। গত 11ই মার্চ আমার শ্বশুরমশাই হঠাৎই গত হয়েছিলেন। তো গতকালকে ছিল ওনার ওই বাৎসরিক কাজটি, তিথি অনুযায়ী অনেকটাই এগিয়ে এসেছে, তো সেই জন্যই কাজটা হয়েছিল এই ব্যালকনিতেই, সেই জন্যই মাইক্রোওয়েভটা ওই সাইডটাতে টানা ছিল। আপাতত ওটাকেই সরিয়ে এনে এদিকে রাখলাম। সময় বয়ে যায় পুরো নদীর স্রোতের মতন। আর সত্যি কথা বলতে ওই যে একটা কথা আছে না, যে মানুষের জীবনের সত্যিই দাম নেই। আর আজ চলে গেলে কালকেই দুদিন, কিভাবে চোখের পলকে যেন একটা বছর কেটে গেল। আর এই চরম সত্যিটার মধ্যে দিয়ে একটা কথা খুব ভালো করে উপলব্ধি করেছি, যে মানুষ বলে না যে কাউকে ছাড়া কারো চলে না, এটা খুব একটা বাজে কথা, আমার মনে হয় বাজে অজুহাত। কারণ কারোর জন্যই কোনো কিছু থেমে থাকে না, দিব্যি সবটাই চলে, এটাই হয়তো নিয়ম, না হলে হয়তো মানুষ বাঁচতেই পারতো না। তো যাই হোক, সেসব কথা থাক। পুকুকে স্নানটা সারিয়ে দিয়েছি, আপাতত ও চলে এসেছে তুলসীতলায় জল দিতে। আসলে বলে বাচ্চারা নাকি মাটির ডেলা, যেমনভাবে গড়বেন ওরা সেভাবেই তৈরি হয়। তো পুকুর মধ্যে আমি সবসময় চেষ্টা করছি, জানি না কতখানি পারবো, তবে চেষ্টা করছি অন্তত যাতে ও প্রকৃত অর্থে মানুষ হতে পারে। আজকের টাইটেল থাম্বনেল দেখে তো আশা করি আপনারা বুঝতেই পেরেছেন যে আজকে ভিডিওটা কিসের ওপরে। তো যাই হোক, আপাতত চলে এসেছে আমাদের মাসকাবারির বাজার। আমি এগুলো সব অনলাইন থেকেই আনাই। তো আপাতত দাদা ওই যে জিনিসগুলো অর্ডার করেছিলাম সেগুলোই বললেন যাতে আমি একবার মিলিয়ে মিলিয়ে দেখে নিই, এটা তো প্রত্যেকবারেরই ওনাদের নিয়ম। তো যথারীতি আমিও সেই জিনিসটাই করছিলাম। তবে আজকে দাদা আসতে অনেকটাই লেট করেছে, মানে ওই এখন বাজে ধরুন 3টে 3:30 মতন বেজে গেছে। তো কি করা যাবে, এটা তো দাদাদের ডিউটি। আর আজ বিকেলে হঠাৎই বাবা মা এসেছিল, তবে প্রথম থেকে পুরো ভিডিওটা ক্যাপচার করতে পারিনি। কিছুটা সময় থাকে না যে তখন মনে হয় কাছের মানুষগুলোর সাথেই সময়টা কাটাই, ভিডিও করার কথা ভুলেই যাই। তো আজকেও সে এমনই হয়েছিল, আমি তো ভিডিও করার কথা ভুলেই গেছিলাম। মা বাবা যখন বেরোচ্ছে তখন হঠাৎ মনে পড়ায়, তখন আবার ভিডিওটা অন করি। এখন বাজে ওই রাত্রি 8:30 মতন। আর এদিকে আমি সমস্ত বাজারগুলো রেখেছিলাম বারান্দায়, ওগুলোকেই টেনে টেনে এখন ঘরে আনছি, বাইরে তো রাখা যাবে না। তো ভাবলাম একবারে আপনাদের দেখাই আর এগুলোকে গুছিয়েও ফেলি। আগে আমরা মাসের বাজার স্থানীয় দোকান থেকেই আনতাম, যেমন হয়ে থাকে সবাই তাই করে। যখন যেটা প্রয়োজন হতো একটা খাতা মেনটেন করা হতো, ওতে গিয়ে লিখে আনা হতো। আবার মাসের প্রথমে ওটা ক্লিয়ার করে আবার নতুন করে মালপত্র লেখা হতো এবং তার প্রয়োজন মতো টাকা তাকে বুঝিয়ে দেওয়া হতো। কিন্তু সেই অভ্যেসটা মাঝে ত্যাগ করে ওই 15 দিন 20 দিন এভাবে আনতাম, যাতে কিভাবে সাশ্রয় করব সেই পন্থাটা কি কোনোভাবেই বুঝে উঠতে পারছিলাম না। তার কারণ হচ্ছে যেটা হয়ে থাকে, আমি তো এগুলোর সাথে সেভাবে কোনোদিনই যুক্ত নই, ওই মা বাবা করতো সেটুকুই দেখতাম বুঝতাম। তবে যখন নিজের হাতে সংসার এলো তখন প্রথম থেকেই মাথায় একটা কথা চলতো যে আমার আয় বুঝে আমাকে ব্যয় করতে হবে, সাথে আমাকে চেষ্টা করতে হবে যতটা পারা যায় মাসের খরচাটাকে কম করা। এদিকে কি কি এনেছি সেগুলোই আপনাদেরকে দেখাচ্ছিলাম। তার মধ্যে এবার নতুন এনেছি যেটা, সেটা হলো কমফোর্ট, আর তার সাথে মুখরোচকের এই চানাচুরটা। আমার তো আমাদের এসেই থাকে, পোস্ত, জিরে, কালো জিরে, নুন, এগুলো তো আমার রোজকার মাসেই আমাকে লিখতে হয়। আর তার সাথে ভিনিগার, কারণ ভিনিগারটাও বেশ বাড়ন্ত হয়ে গেছিলো। তো যাই হোক, এখানে সমস্ত কিছু আনার পরে এই 500 তেলটা আমি ফ্রি পেয়েছি সমস্তটার সাথে, তার সাথে বেশ কিছু টাকা ছাড়ও পেয়েছি।
আমি এই মাসকাবারিটা তুলি মাসের একদম শেষে। তো এই হলো আমার মাসের বাজার। তো আমি এইটা করে কি বুঝলাম এবার সেটা আপনাদের সাথে একবার শেয়ার করি। এখানে ধরুন এই যে 10 কিলো আটা আমি তুলেছি, এখানে 10 কিলো আটার যদি আমি একবারে প্যাক নিতাম তাহলে দামটা বেশি পড়ছিল। তো আমি দুটো 5 কিলো নেওয়ায় দামটা আমার প্রায় 30-35 টাকা কম পড়েছে। আর আপনাদের এখন যেটা দেখাচ্ছি সেটা হলো একটা ফিনাইলের প্যাক, যেটা আমি গত 2 মাস আগে আনিয়েছিলাম, মনে হয়েছিল আমার লাগবে, কিন্তু এটা ধরুন এই মাসটা চলে গেলে 3 মাস কমপ্লিট হয়ে যাবে, এটা এখনও ধরার প্রয়োজন হয়নি। এরকম বহু জিনিস আছে যেগুলি আমি ওই মাসে ধরুন একবার তুলি ঠিকই, তবে কোনো কোনো জিনিস তো আমার 6 মাস পর্যন্তও চলে যায়। যেমন ধরুন হ্যান্ড ওয়াশ, ফিনাইল, এগুলো আমার বহুদিন পর্যন্ত চলে যায়। আর এই যে রোজকার প্রয়োজনীয় নুন, তেল, হলুদ, এগুলো তো মোটামুটি ধরুন আমার তেলটা আমাকে প্রত্যেক মাসেই নিতে হয়, তবে এছাড়া নুন, হলুদ, এখানে হলুদটা আমি 500 নিয়েছি, এটা তো আমার হামেশাই 2 মাস 2.5 মাস চলে যাবে। তো এরকম অনেক জিনিসই থাকে যেগুলো আমাকে 3-4 মাস না তুললেও চলে। তবে হ্যাঁ, কোয়ান্টিটিটা আমাদের একটু বুঝে শুনে নিতে হবে যতটুকু প্রয়োজন। আর কেউ যদি মনে করেন যে না এইটুকুতে রয়েছে আমি আবার তুলে নেব, সেটা আপনারা ভালো বুঝতে পারবেন যার সংসারে যতটুকু ব্যয় হয় জিনিসপত্র। তো আমার সংসারে আমি বুঝতে পারি যে পরের মাসে সেটুকু প্রয়োজন হবে কি না, আমি তাহলেই তুলি, নচেত তুলি না। আর এই পন্থাটা কিন্তু আমার ভীষণ কাজের হয়েছে। যেমন আমি টাকা ছাড় পাই, ধরুন এই 500 তেলটা কোনোভাবেই আপনাকে কোনো স্থানীয় দোকানে ছাড় দেবে না, কিন্তু আমি কিন্তু 500 তেলটা পুরোপুরি ফ্রি পেয়েছি, তার সাথে কিছু পয়সাও তো আমি ছাড় পেয়েছি। সত্যি কথা বলতে দেখুন, আমরা মধ্যবিত্তরা যে দেখি কোথায় একটুখানি টাকা পয়সাটা কমে আমি পাবো, তাহলে সেখান থেকে জিনিসটা নেব। আমরা এ দোকান ও দোকান ঘুরি। আর আমাদের এখানে কাছাকাছির মধ্যে ভীষণ বড় কোনো মানে এই ধরনের মার্ট নেই যেখান থেকে আমি গ্রসারি শপিং করতে পারবো। একটি আছে, কিন্তু সেখানেও আমার মনে হয়নি খুব কম দামে জিনিসপত্র পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে আমার তো এই পন্থাটা খুবই কার্যকরী মনে হয়েছে। আর যারা একটুখানি প্রপার টাউনের কাছাকাছি থাকেন তাদের তো হাতের কাছে হরেক রকমের মাঠ রয়েছে, বাজার রয়েছে, তো হামেশাই আপনারা অনেক ছাড়ে জিনিসপত্র পাবেন। যদি আপনাদের মনে হয় অনলাইনে দাম কম মানে বেশি মনে হচ্ছে, তাদের ক্ষেত্রে অনেক রকম অপশান থাকে, কিন্তু আমাদের ক্ষেত্রে সেটি নেই। আমরা স্থানীয় দোকানগুলির ওপরে নির্ভর। আর কোনো কোনো দোকানে তো মানে অতিরিক্ত দাম নিয়ে নেয়, যেটা আমরা হয়তো বুঝতেও পারি না। আর সেটা তো এখন আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি, এই জবের থেকে এই জিনিসটা এইভাবে আনা শুরু করেছি। আর সত্যি কথা বলতে আগে যেটা হতো, মাসের শেষে কোনো জিনিস বাড়ন্ত হয়ে যেত, এখন সেটা হয় না। এখন কিছু না কিছু জিনিস অতিরিক্ত থাকেই, 2 মাস তো চলেই যায়। আমি যা জিনিসপত্র আনাই বা যেভাবে আনাই তাতে আমার 2 মাস হামেশাই চলে যায়। তো ওই মাসের শেষের দিকে এটা হয় না যেটা প্রায় শেষ, এটা আনতে হবে, তো একটু করে এক্সট্রা থেকেই যায়। আর সত্যি কথা বলতে সংসার চালানোর দায়িত্বটা বেশিরভাগ সময় এই ঘরের বউদের ওপরেই থাকে। তো তাদেরও একটা ব্যাপার থাকে যে যদি আমরা সেখান থেকে কিছু টাকা সাশ্রয় করতে পারি, নিজেদের জন্যও কিছু রাখতে পারবো। আর আমি এভাবেই কিন্তু মাসকাবারি বাজার থেকে কয়েকশো কি হাজার টাকা করে বললেও কম হবে না, এত টাকা করেই আমি সেভিংস করতে পারি। এই তো হলো আমার সংসারে money savings tips. কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার হাজির হব খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। আপাতত আমানটাকে ঢেলে রাখলাম এই কৌটোয়, আর এটা কিন্তু আমার ঘরেই থাকে, নইলে প্রত্যেক দিন ভেজাতেই ভুলে যাই, তো সেই জন্য চোখের সামনে রাখার চেষ্টা করি। আজ তাহলে আসি, শুভরাত্রি।